আজকের দিনটা আমার জন্য খুবই শ্রেষ্ঠ একটা দিন। আজকের দিনে মহান রাব্বুল আলামিন আমার কুল জুড়ে আমার সন্তান জিলানকে পাঠিয়েছিল, আলহামদুলিল্লাহ।
Flashback.
সালটা ছিল 2017 সাল, দিনটা ছিল মঙ্গলবার, তারিখটা ছিল 4 তারিখ, মাসটা ছিল 4 মাস। পুরা বাড়িতে মেহমানে ভরপুর। ঠিক তখনই মহান আল্লাহর অশেষ রহমতে আমার কোল জুড়ে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার আমি পাই। আর সে উপহারটা হলো আমার জিলান, আমার বাবা, আমার কলিজার টুকরা। আমার জীবনে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু না পাওয়ার মধ্যেও আল্লাহ আমাকে শ্রেষ্ঠ জিনিস দান করেছে, আর সেটা হলো আমার জিলান। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। একটা কথা কি জানেন, আমার ছেলে হওয়াতে আমরা, অর্থাৎ আপনাদের ভাইয়া, আমি খুশি হতে পারলেও আমার স্বামীর পরিবারের কেউ মনে হয় খুশি হতে পারেনি। এখনও পর্যন্ত জানি না কেন তারা এমন করেছিল, আর জানতেও চাই না। শুধু চাই তারা সবাই ভালো থাকুক, তারা তাদের মতো সুখে থাকুক। আসলে একটা কথা কি জানেন, আপনি যদি কাউকে একগুণ ভালোবাসা দেন, আপনি দ্বিগুণ ভালোবাসা পাবেন। আর যদি কাউকে আপনি ঘৃণা দেন, তাহলে তার চাইতে দ্বিগুণ আপনি ঘৃণাটা উপহার পাবেন। কিছু কিছু ক্ষত আছে চাইলেও কিন্তু সারানো যায় না। আপনি যতই চেষ্টা করেন না কেন, সেই ক্ষত কিন্তু সারবে না। যখন আপনি একটা সম্পর্ককে স্বার্থ নিয়ে ভাববেন, সে সম্পর্ক কখনোই ভালো থাকবে না। যদি সম্পর্ক আপনি ভালোবাসা দিয়ে পরিমাপ করেন, তাহলে সেই সম্পর্কটা টিকে থাকবে আজীবন। আসলে কখনো ভালোবাসা কিন্তু টাকা বা অর্থাৎ স্বার্থ দিয়ে পরিমাপ করা ঠিক না। এটা যারা করে কিন্তু তারা অর্থাৎ স্বার্থের পিছনেই ছুটে। কিন্তু এমনটা আপনারা কেউই করবেন না। যারা আমার ভিডিও দেখছেন বা আমাকে সব সময় আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বলছি, সব সময় ভালোবাসাকে প্রাধান্য দিবেন। হয়তো আপনাকে যে মানুষটি ভালোবাসছে তার টাকা পয়সা ধন সম্পত্তি কিছু নাও থাকতে পারে, কিন্তু দিন শেষে তার জীবনে অনেক অনেক ভালোবাসা আছে, সেটা মাথায় রাখবেন। আর একটা কথা কি জানেন, আপনারা সবাই আমার ইউটিউব পরিবারের মানুষ, আপনারা সবাই অনেক অনেক বেশি বেশি দোয়া করবেন আমার জিলানের জন্য। আর এই যে এখানে আমি কিছু শশা খাচ্ছিলাম আসলে গরমের মধ্যে। আর আজকে বিরিয়ানি রান্না করা হবে। আর আজকের দিনটায় আমার জিলান আমার কোল জুড়ে এসেছিল, সেটা তো আপনাদেরকেই বলেছি। আর আজকের দিনে আর ওর জন্য ছোটোখাটো একটা আয়োজন করব। আর সেই জন্য এই যে এখানে কিছু চাল ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে বিরিয়ানি করা হবে। আর এই যে এখানে আমার আম্মু আর আমার মামি সব কিছু ম্যানেজ করছিল। এখানে মাংস অর্থাৎ চিকেন ভুনা করে নিচ্ছিল, আজকে চিকেন বিরিয়ানি করা হবে, যেহেতু জিলানের জন্মদিন, সেজন্য ছোটোখাটো পারিবারিকভাবে একটা আয়োজন করা হয়েছে, অর্থাৎ আমরা আমরাই। আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আসলে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে এদিকে আম্মুরা রান্নাবান্না করছিল, আর আমি একটু রিল্যাক্স মোডে একটু ধুল খাচ্ছিলাম। আচ্ছা যাই হোক, আর এই যে এদিকে আমাদের চিকেন ভুনাটা প্রায় হয়ে গিয়েছে, এখন এক এক করে চিকেনটা নামিয়ে নিবে।
আর আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, আল্লাহ যেন তাকে অনেক অনেক নেক হায়াত দান করে। আচ্ছা, যাই হোক, আর এই যে এদিকে আমার আপু ডিম ছিলে নিচ্ছিল আর সবার জন্য। আর এখানে অনেকগুলা ডিম ছিল, আপু এক এক করে সবগুলা ডিম ছিলে নিচ্ছিল। আর যেহেতু আমরা সবাই পরিবারের মানুষ, আমরা অনেক জন, সেজন্য সবার জন্য সব কিছু করছিল। আর এই যে এখন আপনাদের ভাইয়া চলে এসেছে জিলানকে নিয়ে। আর এখন দেখি আপনাদের ভাইয়া অর্থাৎ কি কি নিয়ে আসছে। যেহেতু আজকে জিলানের জন্য হ্যাপি বার্থডের আয়োজন করা হয়েছে, সেজন্য। আর এই যে দেখেন তরমুজ নিয়ে আসছে, আর একটা কেকও নিয়ে আসছিল। যেহেতু ছেলের বার্থডে বলে কথা, যে যাই বলুক, আমাদের ছেলে আমাদের জন্য কিন্তু রাজপুত্রের মতো, অন্যজনের কাছেও নাও হতে পারে, অর্থাৎ নিজের সন্তান নিজের কাছে অনেক কিছু। আসলে কেকটা অর্ডার করেছি 2-3 দিন আগেই, আর আজকে গিয়ে ওরা বাপ বেটা মিলে কেকটা নিয়ে আসছে। যেহেতু যেখানে যাবে বাপ বেটা একসাথেই যাবে। আচ্ছা, যাই হোক, আর এই যে কেকটা নিয়ে আসছে। আর এখন অনেক গরম থেকে আপনাদের ভাইয়া এসেছে, তাই একটু হালকা পাতলা নাস্তা দিয়েছি, ঠান্ডা ঠান্ডা শরবত দিয়েছি। আর এখানে পিঠা দিয়েছিলাম, আর আলু দিয়ে কলিজা ভুনাগুলো করেছিলাম, সেগুলো দিয়েছি। আর এই যে এখন নাস্তাটা করে নিবে, আর নাস্তা করার পরে অর্থাৎ ঘরটা একটু সাজিয়ে গুছিয়ে নিব। যেহেতু ছেলে বায়না করেছে, ছেলের পছন্দ অনুযায়ী সব কিছু আপনাদের ভাইয়া ব্যবস্থা করেছে। আচ্ছা, যাই হোক, আর ওই যে ওরা বাপ ছেলে এখানে নাস্তা করে নিচ্ছে আর গল্প করছিল, তাদের গল্প যেন শেষই হবে না, অর্থাৎ আমার থেকে লুকিয়ে লুকিয়ে তারা গল্প করে। আর গল্প মানেই তো এগুলা কি ম্যানেজ করবে, কি আয়োজন করবে, এগুলাই তাদের গল্প। আচ্ছা, যাই হোক, আমি তো নিষেধ করব, সেই জন্য আমাকে কিছুই শোনাতে চায় না। আর তারা তারা প্ল্যান করছে তারা কি করবে, কি আয়োজন করবে, সেজন্য। আচ্ছা, যাই হোক, আসলে আজকের কলিজা ভুনাগুলো জাস্ট অসাধারণ হয়েছিল আর খেতে অনেক মজাদার হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কলিজার টুকরা, আমার চোখের মণি। আর এই যে মাশাআল্লাহ, সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল, সেটা তো আপনাদেরকে বলে দিয়েছি। আর আজকের দিনটা আপনাদের সাথে অনেক অনেক মনের কথা শেয়ার করে ফেলেছি, আমার জীবনে বাস্তবে ঘটে যাওয়া অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর আপনারা প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। আসলে প্রত্যেকের জীবনে কিছু না কিছু অতীত থাকে, অনেকে বলতে পারে, অনেকে বলতে পারে না। ঠিক এমন এমন অবস্থার মধ্যে থাকি আমরা মেয়েরা। আমাদের জীবনে অনেক অনেক কিছু আমাদের বলতে ইচ্ছে করে, কিন্তু বলতে গিয়েও আমরা কেমন জানি পারি না। কেন পারি না আসলে সেটা আমরা নিজেরাও বলতে পারি না। আর এই যে এদিকে আমার মামি বিরিয়ানিটা করে নিচ্ছিল, আর বিরিয়ানিটা দেখেন সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছিল। আর এখন বিরিয়ানিটা হয়ে যাবে, প্রায় এখন 11টার মতো বাজতেছে।
যেহেতু সবার জন্য আয়োজন করা হয়েছে সেজন্য আস্তে আস্তে করছিল, সব কিছু ম্যানেজ করছিল। আর এদিকে দেখেন ওরা কি করছে, ওরা অর্থাৎ বেলুনগুলো ফুলাচ্ছিল আর সবাই মিলে অনেক আনন্দ করছিল। আর বোনেরা সহ মামারা সহ সবাই কিন্তু বেলুন ফুলানোর কাজে ব্যস্ত। আর এই যে দেখেন জিলানও ফুলাচ্ছিল, অর্থাৎ সবাই কিন্তু বেলুন ফুলানোর কাজে ব্যস্ত ছিল। আর বেলুন ফুলানোর প্রতিযোগিতাই চলছিল এখানে, কে বেশি বড় ফুলাতে পারে সে, অর্থাৎ সে প্রতিযোগিতা। আর এদিকে মামাও ফুলাচ্ছিল, আর আমি ওকে বলছিলাম ও ফুলাতে ফুলাতে কিন্তু ওর শক্তি সব বের হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আপনাদের ভাইয়াও দেখেন ফুলাচ্ছিল। তা আমিও চেষ্টা করলাম, ভাবলাম ওরা সবাই ফুলাচ্ছিল আমি একটু ট্রাই করি। আর আমি কিছুতেই পারছিলাম না, আমার বারবার হাসি পাচ্ছিল ফুলাতে গিয়ে, একদমই ফুলছিল না, মনে হচ্ছে বাতাসগুলা কোন দিকে চলে যাচ্ছিল। যাই হোক, তারপরও কষ্ট করে একটু ফুলানো ট্রাই করলাম, আর অবশেষে যাই হোক মোটামুটি একটু পেরেছি। আপনাদের ভাইয়াদের মতো অতটুকু পারিনি, যতটুকু পেরেছি ততটুকু। এই যে দেখেন ফাইনালি অন্তত মান সম্মানটা তো রক্ষা হলো, কোনো রকমই পেরেছি। এই যে দেখেন। আচ্ছা যাই হোক, আর এই যে আমি বেলুনটা ফুলিয়ে নিয়েছি। আর এই যে এদিকে সবাই ঘরের মধ্যে অর্থাৎ ঘর ডেকোরেশন করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, অর্থাৎ রুমটা কিভাবে সাজাবে, কি কি দিয়ে সাজাবে সেগুলো নিয়ে সবাই, বোনেরা মামারা সবাই কিন্তু অর্থাৎ ঘর সাজানোর কাজে একদম ব্যস্ত। আর সবাই কিন্তু অর্থাৎ ওই যে ফুলাফুলির কাজে ব্যস্ত হয়ে পড়েছে, বেলুন ফুলাচ্ছে কেউ, অর্থাৎ অ্যালফাবেটগুলো ফুলাচ্ছে। আচ্ছা যাই হোক, আর এই তো এগুলাই চলছিল। অর্থাৎ আজকের দিনটা আসলে সবাই অনেক আনন্দ করছে, সবার আনন্দ দেখে আসলে আমারও আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, মাশাআল্লাহ। সবাই আসলে অনেক অনেক মজা করেছে। আর এই যে দেখেন সবাই কিন্তু অর্থাৎ ব্যস্ত, সবার মতো করে সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে। আসলে যখন সবাই মিলে একসাথে কাজ করে তখন কিন্তু দেখতেও ভালো লাগে, আর সবার মধ্যে যদি মেলবন্ধনটা থাকে তখন কিন্তু অনেক অনেক ভালো লাগে। আচ্ছা যাই হোক, আর এদিকে দেখেন আমি বিরিয়ানিটা দেখছিলাম, আমার মামি বলছিল দেখো হয়েছে কি না। আর আমি এদিকে আসছি, বিরিয়ানিটার খুবই সুন্দর একটা স্মেল বেরিয়েছে, অসাধারণ একটা ফ্লেভার, আর খুবই অর্থাৎ দেখেন কালারটাও খুবই সুন্দর হয়েছিল, আর খেতেও অনেক মজাদার হয়েছিল। আজকের বিরিয়ানিগুলো স্পেশালভাবে অন্যরকম একটা টেস্ট হয়েছিল। আচ্ছা যাই হোক, আর এই যে দেখেন এদিকে ওরা ঘরটা সাজিয়ে নিচ্ছিল, আর এই যে এদিকে সব কিছু লাগাচ্ছিল, অর্থাৎ হ্যাপি বার্থডে ডেকোরেশন করছিল। আর আমার তো দেখে খুবই ভালো লাগছিল। আর পুরা রুমটা অর্থাৎ ডেকোরেশন করলে আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ আপনারাও দেখবেন খুবই সুন্দর লাগবে জিনিসটা। আসলে বাচ্চাদের মন রক্ষার্থে এগুলা করা হয়। আর এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, দুই মামা মিলে আর আপনাদের ভাইয়া মিলে খুবই সুন্দর করে আর হ্যাপি বার্থডে ডেকোরেশনটা করেছে, মাশাআল্লাহ। আমার তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।
আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে, প্লিজ কেউ বিরক্তিবোধ করবেন না, সবাই কন্টিনিউ করুন, আশা করছি ভালো লাগবে। আর এই যে বার্থডে বয়, আর এই যে এখন দুপুরের খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে, আর সবাইকে দুপুরের খাওয়া আর অর্থাৎ রেডি করে দিয়েছি, আর সবাই এখন দুপুরের খাবারটা খেয়ে নিবে। আর এই যে আমিও বসে গিয়েছি, আর ছেলের বার্থডে বলে কথা, তাই খেয়ে নিচ্ছিলাম। বিসমিল্লাহ বলে সবাইকে খাইয়ে দিয়েছি, আপনাদের ভাইয়াও খেয়েছে, সবাই খাচ্ছে। এদিকে আমিও খেতে বসে গিয়েছি, বিসমিল্লাহ বলে শুরু করেছি। আর আসলে খুবই মজা ছিল আজকের বিরিয়ানিটা, একটু অন্যরকম টেস্ট ছিল, খুবই ভালো লেগেছে। আচ্ছা, যাই হোক, আর এই যে খাবারটা খেয়ে নিচ্ছিলাম, আর খুবই গরম লাগছিল, সেজন্য খুবই তাড়াহুড়া করছিলাম, কারণ অর্থাৎ বার্থডের ফাংশনটা শেষ করে আমি কিন্তু বাসায় চলে যাব, আর সেই জন্য খুবই তাড়াহুড়া করছিলাম। আর বিরিয়ানিটা একদম গরম ছিল, খাওয়াও যাচ্ছে না, যেহেতু চুলার থেকে নামিয়ে সাথে সাথে সবাইকে পরিবেশন করা হয়েছে সেজন্য। আর গরম গরম যারা খেতে পছন্দ করে তাদের কিন্তু খুবই মজা লাগে, আমি গরম খাবার একেবারেই খেতে পারি না সেজন্য। আর এই যে ডিমটাও নিচ্ছিলাম, দেখি ডিম দিয়ে খেলে মজা লাগবে কিনা সেজন্য। যাই হোক, খাবারটা খেয়ে নিলাম। আর এখন চলে এসেছি রেডি হওয়ার জন্য, যেহেতু অর্থাৎ বার্থডের একটা পার্টি করা হবে সেজন্য ছোটোখাটো পারিবারিকভাবে, আর রেডি না হলে কেমন লাগে বলেন। আর স্পেশাল অর্থাৎ মানুষের স্পেশাল বার্থডে, যেহেতু আমার ছেলের, আমার জন্য স্পেশাল সেজন্য। আর খুবই সুন্দর করে একটু তো মেকআপ করাই যেতে পারে। আর এই যে আমি অর্থাৎ কনসিলারগুলো একটু লাগিয়ে নিচ্ছিলাম, অর্থাৎ আমার আইব্রোটা আমি আসলে কখনো অর্থাৎ ব্রু প্লাক করিনি, ব্রু প্লাক করতে আমার একদমই ভালো লাগে না। আমি আমার মতো করে ব্রুগুলা একেবারে অর্থাৎ সুন্দর ফিনিশিং করে নিই, অর্থাৎ আইব্রো দিয়ে সেট করে নিই। আমার ভ্রু প্লাক করতে একদমই ভালো লাগে না। আর ভ্রু প্লাক করার সময় যে ব্যথাটা লাগে এটা আমার কাছে একেবারে অসহ্য লাগে, আর খুবই কান্না পায়। এটা তো যারা ভ্রু প্লাক করেন তারা সবাই জানেন। তাই আমি কনসিলার দিয়ে খুবই সুন্দর করে আইব্রোগুলো সেট করে নিই, আর এতে করে আমার ভালোই লাগে। আর আমার একটু চিকন ভুরু একেবারেই পছন্দ না, একটু মোটা মোটা যাদের ভ্রু পছন্দ তারা তো জানেনই, আমারও কিন্তু মোটা ভ্রু পছন্দ। আচ্ছা যাই হোক, এখন আমি কনসিলারগুলো একেবারে সেট করে নিয়েছি। খুবই তাড়াহুড়া করছিলাম, যেহেতু আপনাদের ভাইয়াও তাড়া দিচ্ছিল, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও সেজন্য। আর এই যে এখন ফাউন্ডেশন দিয়ে নিচ্ছি, অর্থাৎ একটা ন্যাচারাল লুক নিব। আর যেহেতু পারিবারিকভাবে বার্থডেটা করা হচ্ছে সেজন্য একটা ন্যাচারাল লুক নিব, একেবারে হেভি লুক নিব না। আর এখন প্রায় 3টা 3:30টার মতো বাজতেছে, আর সেজন্য খুবই ন্যাচারাল একটা লুক নিব। আর এখন আমি অর্থাৎ ফাউন্ডেশনটা সেট করে নিব। ফাউন্ডেশনটা আমি সেট করে নিয়েছি অলমোস্ট। আর এখন আমি একটু চোখে আইশ্যাডো নিয়ে নিব, অর্থাৎ আইশ্যাডোটা আমি স্কিন কালারের সাথে যাই এরকম একটা আইশ্যাডো দিব, খুবই হালকা মধ্যে। যেহেতু আমি আগেই বলেছি আমি খুবই ন্যাচারাল একটা লুক নিব সেই জন্য। আর সাজুগুজু তো একটু করাই লাগবে, যেহেতু ছেলের বার্থডে বলে কথা, একেবারে না সাজলে কেমন লাগে বলেন। আর এই যে ঠোঁটে একটু লিপ লাইনার দিয়ে নিয়েছি, আর তেমন কিছুই দিব না। আর হালকা করে একটু ব্লাশার দিয়ে নিব, জাস্ট এইভাবে আমার মেকআপ অলমোস্ট ডান। আসলে আমি যখন খুবই অর্থাৎ ন্যাচারাল মেকআপ লুকটা নিই তখন খুবই শর্টকাটের মধ্যে এভাবে অর্থাৎ রেডি হই, এতে করে দেখতে ভালোই লাগে, তেমন খারাপ না। আর অলমোস্ট রেডি হয়ে গিয়েছি, এখন জামাটা পরে নিব। আর এই যে ট্যাংটানাং, আমি জামাটা পরে চলে এসেছি। আর এই যে এই ড্রেসটা আমি আজকে পরেছি, আর এখন জামাটা পরে নিয়েছি। এখন বাকি পরিবারের সবাই রেডি হয়েছে কি না সেটা দেখব, চলেন যাই। আর এই যে আমার কলিজার টুকরার সাথে একটা তো বার্থডে হিসেবে ছবি তোলা যেতেই পারে। আর এই যে বার্থডে বয়ের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। মাশাআল্লাহ, আমাদের মা ছেলেকে কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই যে এদিকে মামা কেক নিয়ে চলে আসছে, কেকটা অর্থাৎ রেডি করার জন্য। আর এই যে এখন কেকটা রেডি করবে সবাই মিলে। আর এই যে বার্থডে বয় বসে গিয়েছে, তার তো আর ধৈর্য সহ্য হচ্ছেই না, সে তো আর ধৈর্য ধরতে রাজিই না। যাই হোক, আর ও যে বলছিল কখন কেক কাটবে, কখন কেক কাটবে, এ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সবাই রেডি না হয়ে একসাথে না আসলে কেমনে হয় বলেন। আর এই যে কেকটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর কেকটা কিন্তু অনেক মজা ছিল, খুবই অসাধারণ একটা টেস্ট ছিল। যাই হোক, আর কেকটাও আমরা রেডি করে নিচ্ছিলাম এদিকে। আর এই যে দেখেন ভাই বোনের মেলবন্ধন, এদিকে বড় আপুও রেডি হয়ে গিয়েছে ভাইয়ের বার্থডে পার্টিতে জয়েন করার জন্য। আর এই যে এদিকে বড় আন্টি, বড় বোন সবাই রেডি হয়ে গিয়েছে, আমার আপুও রেডি হয়ে গিয়েছে, এই যে মামিও রেডি হয়ে গিয়েছে। এবার শুরু করব আমাদের বার্থডে পার্টি। আর এই যে নানিদের নিয়ে প্রথমে শুরু করা হয়েছে, আর দুই নানি দুই পাশে বসেছে। আর এখন ফাইনালি বার্থডে অনুষ্ঠানটা আমরা শুরু করতে যাচ্ছি। আর এই যে নানিরা বসে কিন্তু ছবি উঠাচ্ছিল, আর আমি এ ফাঁকে একটু শ্যুট করে নিচ্ছিলাম আপনাদের উদ্দেশ্যে। আর এই যে কেকটা একটু শ্যুট করে নিচ্ছিলাম। আর এই যে এদিকে আমার মামিও উঠেছিল। আর আমার মামিটা আসলে সব সময় সব জায়গায় উঠে না, এবার নাতির সাথে একটু বসেছে। আচ্ছা যাই হোক, আর আমাদের যেহেতু একমাত্র মামি, আমি একেবারে জোর করে নিয়ে এসেছি যে নাতির সাথে বসার জন্য।
আর নাতির সাথে বসে কেক কাটার জন্য। আর এই তো ফাইনালি এখন চলে আসছে বোনেরা। বোনেরা মিলে মিশে একসাথে এখন কেকটা কাটবে। আসলে বার্থডে মানে কিন্তু ছেলে মেয়েদের অনেক অনেক আনন্দ, অনেক অনেক খুশি। আর যখন আমরা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হই, সে আনন্দটা কিন্তু আর থাকে না। আর এই যে বিসমিল্লাহ বলে ও কেকটা এখন কাটবে। আচ্ছা, যাই হোক, এখন ফু দিয়ে মোমবাতিটা নিভিয়েছে। আর এখন বোনেরা সবাই মিলে, অর্থাৎ দুই বোন আর এক ভাই মিলে কিন্তু এখন কেকটা কেটে নিবে। আর এই যে দেখেন, দুই বোন দুই পাশে আর মাঝখানে অর্থাৎ বার্থডে বয়, তাদের একমাত্র ভাই। আর এখন কেকটা কেটে নিচ্ছিল তারা। আসলে এই ছোটোখাটো আয়োজনটা শুধু ছেলে মেয়েদেরকে আনন্দ দেওয়ার জন্য, জাস্ট এতটুকু, আর তেমন কিছুই না। ছেলেকে আনন্দ দেওয়ার জন্য, ছেলে মেয়ে সবাইকে কিন্তু খুশি রাখার জন্য, আর তেমন কিছুই না। আমরা সব বাবা মায়েরা কিন্তু চাই ছেলে মেয়ে খুশিতে থাকুক, ছেলে মেয়ে আনন্দ থাকুক। আসলে এমনটা আমাদের কামনা। আমরা বাবা মারা, প্রত্যেক বাবা মাই কিন্তু চাই সব নিজ নিজ অবস্থান থেকে তার ছেলে মেয়েদেরকে কিন্তু সুখে রাখতে, অর্থাৎ খুশি রাখতে। আর এই যে মামারা বসে গিয়েছে, তার দুইটা মাত্র মামা আছে, সে মামারা কিন্তু এখন কেক খাওয়াতে বসে গিয়েছে, বড় মামা, ছোট মামা। যাই হোক, আর এই যে দেখেন তাদের কিন্তু অর্থাৎ এই যে কেক খাওয়ানো শেষ। আর এই যে দেখেন তার একটা ভাই, অর্থাৎ এ ভাইটার জন্য সে অনেক পাগল, ছোট থেকে সে অনেক কোলে নিয়েছে, অনেক আদর করেছে। আসলে সেজন্য ও এ ভাইটার জন্য অনেক পাগল। আর এখন ভাইকে কেক খাওয়ানো হচ্ছে। আর এই তো তাদের খাওয়া দাওয়া শেষ। আর এখন ও একা একা বসে কেক খাচ্ছে, আর কি করবে ছেলে মেয়ে আসলে এমনটাই করে, নিজের বার্থডে বলে কথা, খুবই খুশি ছিল সে মাশাল্লাহ। আর এই যে দেখেন আমার আপু দুইজন বসেছে, আপুরা বসেছে এখন বোনের ছেলেকে অর্থাৎ কেক খাওয়ানোর জন্য। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে দিনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সবাইকে তো দেখতে পেলেন, এখনও কিন্তু আমাদেরকে কিন্তু দেখাই যায়নি। আসলে এমনই হয় মনে হয় বাবারা মায়েরা, তাই না? আসলে সবাইকে আগে ম্যানেজ করতে গিয়ে নিজেরা নিজের সন্তানকে অর্থাৎ সবার পরে কিন্তু কেকটা খাওয়াতে হয়। আচ্ছা, যাই হোক, আর এই যে এবার এদিকে আমার বোন আরেকজন এসেছে, অর্থাৎ তার বোনের ছেলেকে কেক খাওয়ানোর জন্য। আর পাশের জন তো দেখতে পাচ্ছেন আমাদের পুষ্পিতা। আচ্ছা, যাই হোক, দেখতে দেখতে সেও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। সেদিনের সেই পুষ্পিতা আজ অনেকটাই বড় হয়ে গিয়েছে। এই তো মাশাল্লাহ, ভাইও কিন্তু বোনকে খাইয়ে দিয়েছে। আর এই তো এখন চলে আসছে, দেখেন বাপ মেয়ে চলে আসছে। বাপ মেয়ে ছেলে অর্থাৎ তিনজনই একই ম্যাচিং করে জামা পরেছে। যাই হোক, অসাধারণ একটা জিনিস, আমি তো এতক্ষণ বুঝতেও পারিনি। ওদেরকে দেখার পরে বলছি, তোমরা তিনজনই আমাদেরকে হারিয়ে দিয়েছো, তোমরা তিনজনই ম্যাচিং করে ড্রেস পরেছো, শুধু আমরা কিন্তু ম্যাচিং করে পরতে পারিনি। আচ্ছা, যাই হোক, ওরে দেখেন বাপ ছেলে অনেক মজা করছিল আর অনেক দুষ্টামি করছিল মাশাল্লাহ।
আর সবাই দোয়া করবেন তাদের জন্য। আর এই যে দেখেন, তার ছোট বোনও বসেছে। আর তার মুডটা আসলে অনেকটাই খারাপ ছিল, কারণ তার সাজটা নষ্ট হয়ে গেছে, সে আর একটু সাজতে পারে নাই তার আম্মুর জন্য। সেজন্য আসলে ছোটোবেলা আমরা কিন্তু এমন করতাম, যখনই আমাদের সাজগোজ নষ্ট হয়ে যেত, ঠিক তখনও কিন্তু সাজার জন্য আমরা কান্না করতাম। আর এই তো সুবাহ ঠিক আমার মতো হয়েছে। আমি ছোট থেকে অনেক সাজগোজ করতে পছন্দ করতাম, এখনও কিন্তু পছন্দ করি, ঠিক ও তেমন সেম আমার মতো। আর এই যে এদিকে আমি আর আপনাদের ভাইয়া চলে এসেছি, আমরা টোনাটুনি আমাদের রাজপুত্রকে নিয়ে। আর আমাদের রাজপুত্রর আজকে একটা বিশেষ দিন, আর আমরা টোনাটুনি তাকে কেক খাওয়াবো না, সেটা তো হতে পারে না। মাশাআল্লাহ, আমাদের তিনজনকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই যে আমি এখন বিসমিল্লাহ বলে কেকটা খাইয়ে দিব আমার ছেলেকে। আর এই যে তাকে একটু বড় করে কেকটা খাইয়ে দিয়েছি। আর এখন আপনাদের ভাইয়াকে একটু খাইয়ে দিব, তার সাথে একটু মজা করছিলাম, যাই হোক। আর এই যে তাকেও একটু খাইয়ে দিয়েছি, বাপ ছেলে দুজনকে খাইয়ে দিয়েছি। আর ছেলেকে আরেকটু খাইয়ে দিচ্ছিলাম, বলছি আরেকটু খাও। আর আসলে তার তো আজকে অনেকটা খুশির দিন, কারণ তার পছন্দ অনুযায়ী আজকে সব কিছু ম্যানেজ করা হয়েছে। তার পছন্দ অনুযায়ী, তার বাবার সাধ্য অনুযায়ী সে সব কিছু করার চেষ্টা করেছে ছেলেকে খুশি রাখার জন্য। আর এই যে দেখেন, আপনাদের ভাইয়া আমার সাথে একটু মজা করছিল। আচ্ছা, যাই হোক। আর এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্বটাও শেষ প্রায়। আর এই যে এখন আমি দুই রাজকন্যা আর এক রাজপুত্র নিয়ে আমি একটু বসে গিয়েছি আনন্দ করার জন্য, অর্থাৎ তাদেরকেও এখন আমি কেক খাইয়ে দিব। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার আজকের ভিডিও যদি ভালো লাগে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।